তা আমি তো পাড়া করছি, আমাকে দশ টাকা দেবেন?
ও বাবা, আমার জায়গা হয়,
আমরা এখন পাই,
কেন?
আমরা এই এক টাকার নাকি সারা দোকান ঘুরিয়ে বেড়াচ্ছি।
আমি তো দুদিন ধরে কিছু খাইনি মা।
আমরা তো কিছু খাইনি, আমাদের বাড়িতে পানি হয়ে গেছে।
দশ টাকা দেন, পাঁচ টাকা দেন।
না গো, আমরা কোথায় পাবো?
এই তো
বলছি কাজে আমাকে পাঁচ টাকা দেবেন? আমি দুদিন ধরে খাইনি। পাঁচ টাকা আমাকে দিয়েছেন, আপনাকে আমি পাঁচশো টাকা দিলাম। আপনাদের কাছে ভিক চাইবো, দেখা যাক কোন ফকির আমাকে কিভাবে আমাকে সহযোগিতা করে। যে ফকির আমাকে সহযোগিতা করবে আমি তাদেরকে সহযোগিতা করব। দেখুন আপনারা ভিডিওটা ভালো লাগবে। ও মা, কাকিমা যাচ্ছেন?
পাড়ায় যাই।
পাড়ায় যাচ্ছেন? তা আমি তো পাড়া করছি, আমাকে দশ টাকা দেবেন?
ও বাবা, আমার জায়গা হয়,
আমরা এখন পাই,
কেন?
আমরা এই এক টাকার নাকি সারা দোকান ঘুরিয়ে বেড়াচ্ছি।
আমি তো দুদিন ধরে কিছু খাইনি মা।
আমরা তো কিছু খাইনি, আমাদের বাড়িতে পানি হয়ে গেছে।
দশ টাকা দেন, পাঁচ টাকা দেন।
না গো, আমরা কোথায় পাবো?
কাকিমা ভালো আছেন? কোথায় বাড়ি? মাঝের চারা বাড়ি। বলছি কি করছেন? বলছি শোনেন শোনেন শোনেন, বলছি আমাকে পাঁচ টাকা দেন, দুদিন ধরে কিছু খাইনি।
আমি তো
দেবেন না বাবা? আসসালামু আলাইকুম চাচাজি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো
ভালো আছেন? বেশ। কি করছেন চাচাজি?
এই আমি ভিক্ষা করছি।
ভিক্ষা করেন?
হুম,
আচ্ছা আচ্ছা, আমি তো ভিক্ষা করছি বাবা তোমাদের মতো।
যাই হোক, আমিও ভিক্ষা করে অন্তর মাছ করতে পারিনি তাই আপনার বাড়ি?
আচ্ছা আচ্ছা, আমার বাড়ি ওই স্যাঁকড়া।
হ্যাঁ, প্রায় তো
বলছি কাকি আমাকে পাঁচ টাকা দেবেন? আমি দুদিন ধরে খাইনি। পাঁচ টাকা দেন, পাঁচ টাকা দেন। আপনি পাঁচ টাকা আমায় দিচ্ছেন?
ঠিক আছে।
তোমার মন এত বড়?
হ্যাঁ, নেন।
হ্যাঁ, দাঁড়ান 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 দাঁড়ান, আমাকে পাঁচ টাকা আপনি দিচ্ছেন, পাঁচ টাকা আপনি ভিক্ষুক হয়েও?
না না না, তা আপনি চাচ্ছেন, তার যেখানে আমি যে চাইলে আমি দিই, না করি না।
হ্যাঁ, আমি খুব খুব খুশি হলাম বাবা, আমার কাছে পয়সা আছে, আমার কাছে পয়সা আছে বাবা, খুব খুশি হলাম।
হ্যাঁ ঠিক আছে, আমি
টাকাটা ধরেন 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 ধরেন,
না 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 না, নীল আর নেই তো, নিচে নেই।
নিতে নেই, এটা নেওয়া, আমার কাছে টাকা আছে বাবা, আমার কাছে আমার কাছে টাকা আছে, আমি দিচ্ছি। ধরুন ধরুন ধরুন, এটা ধরুন ধরুন কাকিমা ধরুন।
আমি কেন আবার
আমি মনটা পরীক্ষা করলাম বাবা, দাঁড়াও, পাঁচ টাকাও দিল না, দু তিন টাকা চাইলাম, কেউ দিল না।
আগে
তো বাবা তোমার মনটা খুব বড়, আল্লাহর কাছে দোয়া করবো তুমি খুব ভালো থেকো।
দিয়ে তারপর আল্লাহ সেটা সেটা দোয়া করো।
আর আমি না বাবা, আমার কাছে পয়সা আছে, আমি পরীক্ষা করলাম, বলছি আমি ভিক্ষুক নেই, আমি ভিক্ষুক নেই।
না, তোমার দিতে হয় না, থাক না।
এই ধরুন দুশো টাকা ধরুন,
আল্লাহ, তুমি এত মতো দিল, আমি আমাকে দুশো টাকা দিলেন,
দুশো টাকা কি এই ধরেন, আর একটা ধরেন, ফের একশো, তিনশো, আবার একটা ধরেন, পাঁচ টাকা আমাকে দিয়েছেন, আপনাকে আমি পাঁচশো টাকা দিলাম।
কত কেন এত দিচ্ছেন কেন? কেন এত দিচ্ছেন?
আপনার মন আমি মানে পরীক্ষা করে দেখলাম, তোমার মন সত্যিই খুব বড়, তুমি মানে ভিক করলেও খুব বড়।
না, আমি যে চাই আমি তার না করতে পারি না, আমার যেটু সাহায্য পারি আমি দিই, সাহায্যই পারি আমি দিই।
ঠিক এরকম দেওয়ার দরকার, সাহায্য করা মানুষের পাশে থাকার দরকার অবশ্যই।
হুম, যাক আল্লাহ তোমার ভালো করুক, ইহকাল পরকাল ভালো করুক আল্লাহ।
ঠিক আছে, যে দোয়া করবেন এই পর্যন্তই।
হ্যাঁ, সমস্ত বালা মুসিবত দূর করে দিক আল্লাহ, বাড়ি সমস্ত বালা মুসিবত আল্লাহ দান পাত্র ভালো রাখুক আপনার।
ঠিক আছে, জি জি জি, ঠিক আছে, আসেন তাহলে। হ্যাঁ হ্যাঁ, সাঁকড়া বাড়ি, সাঁকড়া, ইসলামপুর সাঁকড়া বাড়ি।
থাকবেন ভাই আপনার? হ্যাঁ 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 হ্যাঁ, ভালো।
ভালো থাকবেন তাহলে, যান।
তা আপনি ভালো থাকবেন।